নমস্কার বন্ধুরা, আমি উর্মি, বাংলা ও বিবিধ চ্যানেলের পক্ষ থেকে আছি আপনাদের সাথে। আজকে আমাদের প্রথম পাঠ ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ, প্রথম অধ্যায় ভাষা ও বাংলা ভাষা। ভাষা বলতে আমরা কি বুঝি? ভাষা বলতে এক কথায় বলা যায় ভাব প্রকাশের মাধ্যম, মনের ভাব প্রকাশের মাধ্যম। কিন্তু পাশাপাশি আমাদের আরও অনেক রকম কথা মাথায় আসে যে আজকে আমরা যে ভাষায় কথা বলছি, আমরা যে ভাষায় মনের ভাব প্রকাশ করছি, লেখাপড়া করছি বা অন্য যা যা কিছু করছি, সেই ভাষাটা কিভাবে এলো, সেই ভাষাটা কিভাবে আমাদের হলো, এসব অনেক দীর্ঘ আলোচনা। আমরা খুব সহজে বুঝবো ভাষা কি। এবং অদ্ভুত ব্যাপার, প্রাণী জগতে শুধুমাত্র মানুষেরই ভাষা আছে। শরীর ও স্নায়ুবিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ভাষা ব্যবহারের জন্য মানুষ মানুষের স্নায়ুতন্ত্র এবং তার মস্তিষ্ক অন্যান্য প্রত্যঙ্গ যেভাবে তৈরি হয়েছে অন্য প্রাণীর ক্ষেত্রে আর দেখা যায় না। ভাষার সাহায্যে আমরা কথা বলি, ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের অভিজ্ঞতা, নানা রকমের আবেগ, বিভিন্ন অনুভূতি, যেমন হিংসা, বিদ্বেষ, ভালো লাগা, ভালোবাসা, ঘৃণা, ক্ষোভ। ভাষার আরও কাজ রয়েছে। ভাষা আমাদের শিক্ষার মাধ্যম। ভাষার সাহায্যে আমরা অন্যের সাথে তর্ক বিতর্ক করি। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসাবেও গ্রহণ করা হয়। দেশ গঠন বলতে দেশের উন্নয়ন ও মানুষের অগ্রগতি বোধকে বোঝায়। অর্থাৎ দেশ গঠন বলতে আমরা বুঝতে পারছি উন্নয়ন, মানুষের উন্নয়ন এবং মানুষের অগ্রগতিকে বোঝায়। এই যে অগ্রগতি এবং কল্যাণ সাধন কিভাবে করা যাবে, মানুষ কিভাবে, মানুষের জীবনযাত্রা আরও কিভাবে উন্নত করা যাবে, তা ভাষার মাধ্যমে আমরা মানুষের কাছে তুলে ধরি। ভাষাকে দুই প্রকারে প্রকারভেদ করা হয়। এক, মৌখিক ভাষা, দুই, লিখিত ভাষা। মৌখিক ভাষা, ওরাল ল্যাঙ্গুয়েজ। আদিতে যখন লেখার ব্যবস্থা ছিল না, অর্থাৎ মানুষ যখন লিখতে শেখেনি, তখন মানুষের ভাষাটা ছিল সম্পূর্ণ মুখে মুখে। মানুষ একে অন্যের সাথে ভাব প্রকাশ করত মুখে মুখে। বা পৃথিবীতে এরকম মৌখিক ভাষা অনেক আছে। এখনও আজকের আধুনিক সমাজেও পৃথিবীতে এখনও বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে, বিভিন্ন প্রচুর মানুষের মধ্যে এই মৌখিক ভাষাটা রয়ে গেছে। বাংলাদেশের আদিবাসী সমাজ, ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতি যারা, তাদের যে তাদের অনেকেরই মৌখিক ভাষার ভাষাটা মৌখিক পর্যায়েই আছে, কোনো লিখিত পদ্ধতি আবিষ্কার হয়নি। যেমন গারো, সাঁওতাল, রাখাইন প্রভৃতি জাতি।
লিখিত ভাষাটা হলো সংরক্ষণ, মানুষ যখন সংরক্ষণ করতে শিখলো, মানুষের মনের ভাবকে সংরক্ষণ করতে শিখলো যে একজন মানুষ যখন মুখে মুখে কথা বলছে, সেই কথা তো তার অন্য জেনারেশনের কাছে পৌঁছাচ্ছে না, অন্য প্রজন্মের কাছে পৌঁছাচ্ছে না, বা তার পাশের মানুষটার কাছে পৌঁছাচ্ছে না তার মৃত্যুর পর। তার ওই মানুষটার মৃত্যুর সাথে সাথে তার ভাষাটাও মরে যাচ্ছে, তার অভিজ্ঞতাগুলো মরে যাচ্ছে, তার সারা জীবনের অর্জিত জ্ঞান মরে যাচ্ছে। কিন্তু মানুষকে দমিয়ে রাখা যায়নি। মানুষ আবিষ্কার করেছে কোনো মানুষের ভাষা কিভাবে সংরক্ষণ করা যায়। এইভাবেই লিখিত ভাষাটা আসে। অর্থাৎ আমরা মৌখিক ভাষাটাকে তাকেই বলছি যে যে ভাষার লিখিত কোনো লিপি নেই, মানে যে ভাষায় লেখার কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র মানুষের মুখে মুখে প্রচলিত আছে, তাকেই আমরা মৌখিক ভাষা বলছি। যেসব ভাষার লেখার কোনো ব্যবস্থা নেই সেগুলোই হলো মৌখিক ভাষা। ভাষা লিখিত ভাষা বলতে আমরা যেটা বুঝাই যে আমরা মনের ভাব যখন লিখে প্রকাশ করি কোনো লিপি, চিহ্ন বা প্রতীকের মাধ্যমে, সেটাকে আমরা লিখিত ভাষা বলতে পারি। আমরা আগেই আলোচনা করেছি যে মানুষ যখন মুখে কথা বলতো, মানুষের কথা যখন, আমাদের ভাষা যখন মৌখিক ছিল, তখন একটা মানুষ যখন সেটা ব্যবহার করত, সে খুব কম মানুষের মধ্যেই নিজের জ্ঞান অভিজ্ঞতা ছড়িয়ে দিয়ে যেতে পারত। কিন্তু সেই মানুষটা যখন জীবনাবসান ঘটতো, অর্থাৎ সেই মানুষটা যখন মারা যেত, তার মৃত্যুর সাথে সাথে তার ভাষাটাও মরে যেত, তার জ্ঞান, অর্জিত অভিজ্ঞতা সব মরে যেত। তার পরবর্তী প্রজন্ম অথবা তার আশেপাশের কোনো মানুষ তার জ্ঞান অভিজ্ঞতার হদিশ পেত না, তাদের কাছে পৌঁছতো না। ফলে মানব সভ্যতার বিকাশে একটা বড় বাধা ছিল। এই অসুবিধেটা মানুষ আবিষ্কার করেছে, এই অসুবিধাটা মানুষ উপলব্ধি করেছে এবং উপলব্ধি করেই মানুষ আবিষ্কার করেছে ভাষা সংরক্ষণের পদ্ধতি। এই ভাষা সংরক্ষণের পদ্ধতি হিসাবে আবিষ্কৃত হয়েছে লিখন ব্যবস্থা। এই লিখন ব্যবস্থা তিন ভাগে ভাগ করা হয়, যেমন বর্ণভিত্তিক, অক্ষরভিত্তিক এবং ভাব ভাবাত্মক। বর্ণভিত্তিক লিখন ব্যবস্থাটা কি? বর্ণভিত্তিক লিখন ব্যবস্থা হলো যে যে ভাষার লেখার মাধ্যম হিসাবে একটি নির্দিষ্ট বর্ণমা কিছু কিছু নির্দিষ্ট বর্ণ আছে এবং একটি বর্ণমালা আছে, যাকে ব্যবহার করে ওই ভাষায় মনের ভাব প্রকাশ করা হয়। যেমন বাংলা ভাষা, ইংরেজি ভাষা, রুশ ভাষা, হিন্দি ভাষা ইত্যাদি। আবার বর্ণভিত্তিক অক্ষরভিত্তিক লেখন পদ্ধতিতে যেটা বলা হচ্ছে যে অক্ষর বলতে আমরা যেটা বোঝাচ্ছি যে কথার টুকরো টুকরো অংশ। আমি যখন উচ্চারণ করছি মানুষ, মা এবং নুষ দুটো অংশে আমরা উচ্চারণ করছি। এই যে প্রতিটি অংশকে উচ্চারণের একক বলা হচ্ছে এবং এটাকে দলও বলে থাকে, আবার এটাকে অক্ষরও বলা হয়। এই অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে অক্ষর ভিত্তিক লেখন রীতি বলছি, যেমন জাপানি ভাষা। ভাবাত্মক। বিশ্বের কিছু ভাষা আছে যেগুলো লেখার কোনো বর্ণ কিংবা অক্ষর কোনোটি ব্যবহার করা হচ্ছে না। যেমন ছবি আঁকার, অনেকটা ছবি আঁকার ঢঙে এই ভাষাটাকে লিখে প্রকাশ করা হচ্ছে। এই লিখন ব্যবস্থা হচ্ছে ভাবাত্মক, যেমন চীন ভাষা, কোরীয় ভাষা ইত্যাদিতে দেখা ইত্যাদি ভাষায় এই ইত্যাদি ভাষার লেখন পদ্ধতিতে এটা দেখা যায়। এবার আমরা চলে যাব ভাষার উপাদান। ভাষার উপাদান চারটি: ধ্বনি, শব্দ, বাক্য ও বাগার্থ। এটার আলোচনা করা হলো, আমরা এখন এটা আলোচনা করব। ধ্বনি। বাতাসের আঘাতের ফলে ধ্বনি সৃষ্টি হয়, কিন্তু সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। ভাষার ধ্বনি আমরা তাকেই বলবো যেটা বাকযন্ত্রের সাহায্যে উৎপাদন হচ্ছে। যেমন আমাদের আমরা দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলছি, আমরা যে আওয়াজটা করছি অথবা কোনো পশু পাখির নকল করছি বা কোনো এই যে হাততালি দিলে যে আওয়াজটা বেরোচ্ছে, এটা একটা ধ্বনি। কিন্তু আমি যখন মুখ দিয়ে তোমাদের সাথে কথা বলছি, এটা ধ্বনি। এই যে ধ্বনিগুলো, ধ্বনি সমষ্টি প্রকাশ করছি, এটা হলো ভাষার ধ্বনি। কিন্তু এই যে হাততালি দিয়ে যে শব্দটা হচ্ছে সেটা ভাষার ধ্বনি নয়, সেটাকে আমরা আওয়াজ বলছি। আবার পশু পাখির ডাককে বা এ জাতীয় ডাককে, পশু পাখির ডাককে আমরা ডাককেও আমরা আওয়াজ বলছি, কারণ আপাত দৃষ্টিতে এগুলোর কোনো অর্থ বহন করছে না আমাদের কাছে। ভাষা একটি ধ্বনি, ভাষার একটি ধ্বনিস্থলে অন্য অন্য একটি ধ্বনি বদলে দিলে নতুন অর্থবোধক শব্দ তৈরি করা যাচ্ছে। যেমন আমি যদি বলি কাল, কাল শব্দটার জায়গায় যদি খাল শব্দ, খাল বলি, কয়ের ক ধ্বনির জায়গায় যদি খ ধ্বনি আমরা বসিয়ে দিচ্ছি, বদল করে বসিয়ে দিচ্ছি, তাহলে শব্দটা হয়ে যাচ্ছে খাল। কাল অর্থাৎ আমরা বোঝাচ্ছি সময় বা আগামীকাল, একটা সময়ের সময়বাচক শব্দ বোঝাচ্ছি। কিন্তু খাল যখন আমরা বলছি, ক ধ্বনির জায়গায় খ ধ্বনি আমরা জুড়ে দিচ্ছি, ক ধ্বনিকে সরিয়ে খ ধ্বনি জুড়ে জুড়ে দিচ্ছি, সেই ধ্বনিটা, সেই শব্দটা হয়ে যাচ্ছে খাল। খাল একটি জলাশয় বোঝাচ্ছে। এই যে ধ্বনির পরিবর্তনের ফলে শব্দের যে অর্থবোধকতা পরিবর্তন হচ্ছে।
ধর এটাই হলো, মানে এভাবেই আর কি আমরা নতুন নতুন শব্দ পাচ্ছি, ধ্বনির সাথে সাথে নতুন নতুন শব্দ আমরা পাচ্ছি, ধ্বনি দিয়েই আমরা শব্দ পাচ্ছি। তো ধ্বনির উপলব্ধি আমাদের শিক্ষিত, শুধু শিক্ষিত শ্রেণী নয়, আমাদের মানুষের সকল স্বাক্ষর এবং নিরক্ষর সব মানুষই বোঝে এবং ব্যবহার করে থাকে। এর পরবর্তী উপাদান হচ্ছে শব্দ। এক বা একাধিক ধ্বনি মিলে শব্দের সৃষ্টি হচ্ছে। যেমন মানুষ, এখানে আমরা পাঁচটি ধ্বনি আছে, যেমন ম, আ, ন, উ, স। যখন আমরা লিখছি সেটা মানুষ, যখন এই যে ধ্বনি বিশ্লেষণ আমরা করছি ম, অ, ন, উ, স, ওটা আমরা তালব্য স লিখছি। তোমাদের পাঠ্য বইয়ে সুন্দর করে এই উদাহরণটা দেওয়া আছে, যদি কারো সামনে পাঠ্য বই থাকে তোমরা দেখে নিও। এখানে ব্র্যাকেটে প্রথম বন্ধনীতে মূর্ধন্য স লেখা রয়েছে, অর্থাৎ এখানে লক্ষ্য করতে হবে যে তালব্য স ধ্বনি, কিন্তু মূর্ধন্য স ধ্বনি নয়, সেটা বর্ণ। আমরা তোমরা পরবর্তীতে এর বিস্তারিত আলোচনা পাবে। শব্দ, শব্দের পরে আমরা আস শব্দের পরে আমরা আসছি বাক্যে। বাক্য বলতে কথা বা বাচনকে বোঝায়। ভাষার উপাদান হিসাবে ধরলে বাক্যের স্থান তৃতীয়, অর্থাৎ আমরা ধ্বনিকে পাচ্ছি প্রথম এবং শব্দকে পাচ্ছি দ্বিতীয় এবং বাক্য হলো তৃতীয়। বাক্য ভাষার তৃতীয় উপাদান। তো ভাষার ধ্বনি দিয়ে যেটা শুরু হয়েছিল, অর্থাৎ আমরা যখন বলছিলাম ম অ নু ন উ স, ম অ ন উ স, কেউ এটা এটাতে কোনো অর্থ বহন করছে না। যখন এটা আমরা বলছি মানুষ, যখন শব্দ আকারে বলছি তখন আমরা বুঝতে পারছি যে কিছু অনেকটাই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে, আমরা মানুষ বলছি, আমরা একটা শব্দ গঠন করে ফেলেছি এবং এই শব্দের অর্থ হলো মানুষ। আমরা বোঝাচ্ছি, আমরা একটা মানুষ, মানে আমরা বুঝতে পারছি আমরা কি বলতে চাইছি। আর যখন আমরা বলি যে মানুষ মহৎ গুণ মানুষকে বড় করে, তখন আমরা এটা একটা বাক্যে পরিণত হয়েছে, একাধিক শব্দ আমরা সাজিয়ে একটা বাক্য তৈরি করেছি এবং এই বাক্যে অনেকটা পূর্ণতা, আমাদের মনের ভাব অনেকটা পূর্ণতা পেয়েছে। অর্থাৎ ধ্বনিতে যা শুরু হয়েছিল শব্দে সেটা আরও সংহত হয়, বাক্যে এসে পরিপূর্ণ না হলেও অনেকটাই পূর্ণতা পায়। বাক্য পরিপূর্ণ হবে তখনই হয়তো বাক্যে এসে পরিপূর্ণতা পায় না, না হলেও এটি অনেকটাই পূর্ণতা পায়। প্রতিটি বাক্যে কেউ উৎপাদন করে আর কেউ শোনে। আমরা প্রতিটি বাক্যই কেউ উৎপাদন করছি এবং কেউ শুনছি। আমি যেমন কথা বলছি এবং তোমরা শুনছো, এই যে শোনা, বক্তা এবং শ্রোতা, এই দুই পক্ষের কোনো ঘাটতি থাকলে চলে না। আমি যদি আমার কথা এলোমেলো করে বলি তোমরা বুঝতে পারবে না, তোমাদের কাছে আমার বক্তব্যটা পরিষ্কারভাবে প্রকাশ হবে না। এই যে বাক্য, আর একটি বাক্য গঠনের সাথে বলি, আমরা যদি বিভিন্ন শব্দ এলোমেলো করে কিন্তু বলি, সেটা তোমরা ধরতে পারবে না আমরা কি বলছি। কিন্তু যখন আমরা বাক্য দিয়ে বলার চেষ্টা করি যে হ্যাঁ আমার গ্রামের বাড়ি অমুক জায়গায়, আমার গ্রামে, আমার বাড়ি ফরিদপুরে, তোমরা বুঝতে পারছো যে আমার বাড়ি কোথায়, তোমরা বুঝতে পারছো আমি তোমাকে কোন ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছি। তো বক্তা যা বলে তাতে শ্রোতার সব কৌতূহল মিটতে হয়। এজন্য বলা হয় উক্তি হিসাবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা পরিপূর্ণভাবে তৃপ্ত হয় তাই হলো বাক্য। এরপর আসি বাগার্থ। অভিধানের শব্দে অর্থ থাকে, কিন্তু সেই শব্দ যখন বিশেষ পরিবেশে ব্যবহার করা হয় তখন তার অর্থ বদলে যায়। একই কথা বলা চলে বাক্য প্রসঙ্গে। আমরা শব্দের সাহায্যে যে বাক্য তৈরি করি তার অর্থ বাক্যে গিয়ে পরিবর্তন পরিবর্তিত হতে থাকে। যেমন পোড়া একটি শব্দ, অর্থাৎ প্রত্যেকটা শব্দের, অর্থাৎ কিছু কিছু শব্দের সমস্ত শব্দের আবিধানিক একটা অর্থ আছে, আমরা সহজে বুঝি, আক্ষরিক একটা অর্থ আছে। এই যেমন এখানে তোমাদের পাঠ্য বইয়ে যে উদাহরণটা দেওয়া হয়েছে পোড়া শব্দটা, এই পোড়া শব্দটা শুনলে আমরা বুঝি দগ্ধ হয়েছে বা পুড়ে গেছে এমন একটা কথা। কিন্তু যখন কিন্তু এই পোড়া শব্দটা ব্যবহার বিশেষে যখন আমরা বাক্যে ব্যবহার করব, বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, যার ফলে এর অর্থও পরিবর্তনশীল হবে, মানে এর নানা রকম অর্থ ব্যবহার বহন করবে। যদি আমি বলি যে আমার বাড়িটিতে আগুন লেগে পুড়ে গেছে, তাহলে এটা আক্ষরিক অর্থেই সেটা আক্ষরিক অর্থেই দগ্ধ হয়েছে, আমার বাড়িটা আগুন লেগে পুড়ে গেছে। কিন্তু তোমাদের এখানে পাঠ্য বইয়ে যে উদাহরণটা দিয়েছে, শব্দ দিয়ে যখন বাক্য তৈরি করে বলা হয় আমার মন পুড়েছে, এখানে পোড়া দগ্ধ হওয়া নয় বা পুড়ে যাওয়া নয়, এর অর্থ হচ্ছে আমি মনে কষ্ট পেয়েছি, আমি আমি খুব আমার মনে কষ্ট হচ্ছে, এটা বোঝাতে চাওয়া। এর অর্থ এটাই হলো শব্দের, এই যে শব্দের পরিবর্তনশীলতা, ভাষার শব্দ বাক্যের এসব অর্থের আলোচনাই হলো বাগার্থ। আজকের মতো আমরা এখানে শেষ করছি, এর পরবর্তী পার্ট আসবে আশা রাখছি। এবং আমার ভিডিও আমার যদি কারো ভালো লাগে লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।